মহালয়ার ভোরে বাঙালির ঘুম ভাঙে বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের কালজয়ী মহিষাসুরমর্দিনী শুনে। গ্রন্থনা শ্লোক পাঠে বীরেন্দ্রকৃষ্ণ ভদ্র, সঙ্গীত পরিচালনায় পঙ্কজ মল্লিক। এর পাশাপাশি আরও একজন ছিলেন এই সৃষ্টির সঙ্গে জড়িয়ে, তিনি বাণীকুমার, মহিষাসুরমর্দিনীর গীতি আলেখ্যর রচয়িতা। আজ তিনিই চলে গিয়েছেন বিস্মৃতির আড়ালে। সারা বছর রেডিওর খোঁজ না করলেও মহালয়ার ভোরে আগে থেকে ঝাড়পোছ করে রাখা রেডিওতে আকাশবাণীর সম্প্রচারিত মহিষাসুরমর্দিনী শোনেননি এমন বাঙালি খুঁজে পাওয়া দুষ্কর। বাঙালির মননে মহালয়ার মহিষাসুরমর্দিনী বলতেই চোখের সামনে ভেসে ওঠে কালজয়ী ত্রয়ীর নাম। গ্রন্থনা ও শ্লোক পাঠে বীরেন্দ্রকৃষ্ণ ভদ্র, সঙ্গীত পরিচালনায় পঙ্কজ মল্লিকের পাশাপাশি হাওড়ার এক বাসিন্দা করেছিলেন মহিষাসুরমর্দিনীর রচনা ও প্রবর্তনা, তিনি বাণীকুমার। কিন্তু কালের নিয়মে বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের নাম লোকমুখে ও মননে থাকলেও অনেকেই ভুলতে বসেছেন মহিষাসুরমর্দিনীর গীতি আলেখ্যর রচয়িতাকে। উনিশশো বত্রিশ সালে প্রত্যুষ প্রোগ্রাম শিরোনামে মহাষষ্ঠীর সকালে অনুষ্ঠানটি প্রথম সম্প্রচারিত হয়। পরের বছর উনিশশো তেত্রিশ সালে সম্প্রচারিত হয় প্রভাতী অনুষ্ঠান নামে। উনিশশো ছত্রিশ সালে সেই অনুষ্ঠানের নাম দেওয়া হয় মহিষাসুর বধ। উনিশশো সাঁইত্রিশ সালে এই অনুষ্ঠানের প্রথম নাম দেওয়া হয় মহিষাসুরমর্দিনী, যা আজও স্থায়ীভাবে রয়ে গিয়েছে। প্রথম দু বছর অর্থাৎ উনিশশো বত্রিশ ও উনিশশো তেত্রিশ সালে অনুষ্ঠানটি মহাষষ্ঠীর ভোরে সম্প্রচারিত হয়। উনিশশো চৌত্রিশ সালের আটই অক্টোবর প্রথমবার মহালয়ার সকালে গীতি আলেখ্য অনুষ্ঠানটির সম্প্রচার হয়েছিল। এই গীতি আলেখ্যর অন্যতম স্রষ্টা বাণীকুমার। তার আসল নাম বৈদ্যনাথ ভট্টাচার্য। পুরনো নথি ঘেঁটে জানা যায় তাঁর পৈতৃক ভিটে হুগলির আটপুরে হলেও হাওড়ার কানপুর গ্রামের মামার বাড়িতে উনিশশো সাত সালের তেইশে নভেম্বর জন্ম বৈদ্যনাথ ভট্টাচার্যের। প্রখ্যাত ঐতিহাসিক সংস্কৃতজ্ঞ পণ্ডিত বিধুভূষণ ভট্টাচার্য ও অপর্ণা দেবীর বড় সন্তান ছিলেন বাণীকুমার ওরফে বৈদ্যনাথ। এছাড়াও তাঁর আরও তিন ভাই বোন ছিলেন। জানা যায় হাওড়া জেলা স্কুলের পাঠ শেষ করে প্রেসিডেন্সি কলেজ থেকে প্রথম শ্রেণীতে ইংরেজির সাম্মানিক স্নাতক হন বৈদ্যনাথ। পিতা ও প্রপিতামহের মতো তাঁরও ছিল সংস্কৃতে অগাধ পাণ্ডিত্য।
তাই তিনিও শিকড়ের টানকে অগ্রাহ্য করতে পারেননি। সংস্কৃত অধ্যয়ন করে তিনি কাব্য সরস্বতী উপাধি লাভ করেন। মনে করা হয় হাওড়া জেলা স্কুলের শিক্ষক করুণানিধান বন্দ্যোপাধ্যায়ের সংস্পর্শে এসে তাঁরই অনুপ্রেরণায় কাব্য রচনা শুরু বাণীকুমারের। পরবর্তীকালে জীবনের অনেকটা সময় হাওড়া কাসুন্দিয়ায় সুবল কোলে লেনে কাটিয়েছেন। উনিশশো চুয়াত্তর সালের পনেরোই আগস্ট ইহলোক ত্যাগ করেন মহিষাসুর মর্দিনীর অন্যতম স্রষ্টা বাণীকুমার ওরফে বৈদ্যনাথ ভট্টাচার্য। বেশ কয়েক বছর আগে খুরুট বারোয়ারির কাছে বাণীকুমারের একটি মূর্তি স্থাপন করা হয়েছিল। স্থানীয় প্রবীণ বাসিন্দাদের আক্ষেপ, মহালয়ার দিনে সেই মূর্তিতে ফুলমালা দেওয়া হয় আর সারা বছর তা পড়ে থাকে অনাদরে, অবহেলায়, বিস্মৃতির আড়ালে। হাওড়া জেলারই বাসিন্দা ছিলেন বাণীকুমার। এই তথ্যটুকু তরুণ প্রজন্মের অনেকেই ভুলে গিয়েছেন। নমস্কার, কণ্ঠে মন্দিরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।